ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন বদনাম করার জন্য করছে কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিছু না এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে রাজপুত স্যার ওই তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নমেন্টকে লেটার দিই যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলার

you <laughs>